হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। আর এই বুড়ো বয়সে ভিমরতি ধরলে যা হয়, টুনটুনি মাসি বুড়ো বয়সে ভিমরতি ধরেছে, বুঝতে পারছো না সকলে। আরে সকলকে ভিউজ কামানোর লোভে সবার আগে যেন ঘাবলা করে সে ভিউজটা কামিয়ে ফেলে, সেই জন্য ফ্ল্যাটের ব্যাপারে একেবারে ঘাবলা রিপোর্ট দিয়েছে আমাদেরকে। হুম, ফ্ল্যাটের ব্যাপারে একবারে ঘাবলা রিপোর্ট দিয়েছে। বুড়ো বয়সে ভিমরতি ধরেছে, প্রচুর টাকা লাগবে, চাকরি করে রোজগার করেও হচ্ছে না, তার সাথে এই যে এক্সট্রা ইনকাম, সেখান থেকে প্রচুর টাকা লাগবে, সেই জন্য যেভাবে পারবে একটা মন গড়া কথা হলেও বলে দেবো। আপনি তো নিঃসন্তান না, আপনি তো সন্তানের মা। আপনি সন্তানের মা হয়ে কিভাবে আপনি বলতে পারলেন যে আর একটা সন্তানের মা যে কারণেই দূরে থাকুক না কেন, সেও নিজেকে এইভাবে বলবে যে আমি নিঃসন্তান? আপনি কি প্রকোষ্ঠ শুনেছেন সে বলেছে নিঃসন্তান? সে তো বলেনি, পরবর্তীকালে প্রমাণ হয়ে গেল। টিনা তো বলেনি যে সে নিঃসন্তান, সে তো একদমই নিঃসন্তান এই শব্দটা ইউজই করেনি, বলেনি। ইনফ্যাক্ট এটা বলেছে সে তার সন্তানের মানে তার স্বামীর সাথে তার সেপারেটে মানে ডিভোর্সের একটা ব্যাপার চলছে, তারপরে তার কিছুদিনের মধ্যেই তার ছেলেও কিন্তু তার কাছে চলে আসবে, এই কথাটা বলেছে। নিঃসন্তান তো বলেনি। তাহলে আপনি একজন মা হয়ে আপনি অপর একটা মাকে কিভাবে বলুন তো, কোন সোর্স থেকে বলতে পারলেন? এটা আপনাকে বলার কেউ রাইট দিয়েছে? কন্ট্রোভার্সি করতে বসেছেন বলে এই নয় যে আপনি মিথ্যাগুলোকে নিয়ে আসবেন আর সেই মিথ্যাগুলো আমাদের সামনে পরিবেশন করবেন। জানেন তো, বাপেরও বাপ আছে, মিথ্যা বললে সে মিথ্যা একদিন না একদিন সকলের সামনেই প্রমাণ হয়ে যাবে। তা আপনি যে এত বড় মিথ্যা বলছেন, তা আপনার তো একটু লজ্জা হওয়া দরকার যে এই বয়সে এসে আমি যে এরকম এরকম কথাগুলো বলছি, পরবর্তীকালে আমার কি হতে পারে। মানে আমরা তো জানি বয়সকাল এলে একটু একটু করে ঠাকুরের নাম জপ এসব করতে হয়, আপনি এসব না করে মিথ্যাচারিতা করে বেড়াচ্ছেন, কন্ট্রোভার্সি করছেন করুন, তাহলে মিথ্যাচারিতা করছেন কেন? এটা কি আপনাদের ধর্ম? আমিও কন্ট্রোভার্সি করি, কিন্তু মিথ্যাচারিতা করি না। যখন যেটা সত্যি মনে হয়, যেটা চোখের সামনে দেখি অবশ্যই বলি। এখনো বলছি, টিনা স্বার্থপর, প্রচুর স্বার্থপর, স্বার্থের জন্য মানুষের সাথে যোগাযোগ করে, স্বার্থ ফুরিয়ে গেলে সে একদম নিজেকে গুটিয়ে নেয়, ভীষণ স্বার্থপর। আর যেখানে বোঝে স্বার্থ সিদ্ধি হবে না, সেখানে ও কোনোভাবে ডাল গলাতে পারে না, এটা প্রবলেম ওর।
তো একটা কথা জেনে রাখবেন, তা বলে এক নিজের সন্তানের জন্য কেউ কোনো দিন এত বড় একটা মিথ্যা কথা কিন্তু বলতে পারে না। বাট আপনি বললেন, আপনার সাহস আছে, তারিফ করতে হবে। আপনার এই বুড়ো বয়সে এসে আপনি একজন সন্তানের, একজন কি দুটো সন্তানের মা আপনি, আমি জানি না, তো যাই হোক না কেন আমার অত ইন্টারেস্ট থাকে না আপনার ভিডিও দেখার মতো। তারপরে এই বয়সে এসে এত আপনি ঢং মানে এমন করে করে ভিডিওগুলো করেন, ভাবুন তো আপনি যখন কম বয়সী ছিলেন তাহলে আপনি কিভাবে মানুষের সাথে মানে মিথ্যাচারিতা করে বেরিয়েছেন। এই বয়সে এসেও যদি আপনি এত প্রোফাইলে লোকের সামনে, এত লাখো লাখো লোকের সামনে, হাজারে হাজারে লোকের সামনে আপনি বুক ঠুকে মিথ্যা কথা বলছেন, নির্দ্বিধায়, লেশ মাত্র নেই ভয়ের যে আমি মিথ্যা বলছি ধরা পড়ে গেলে কি হবে, এই লেশ মাত্র নেই। অবাক লাগছে আপনাদের মতন মানে পৌরদের দেখে। বিশ্বাস করুন, আপনারা যদি এই বয়সে এসে এইগুলো করেন তাহলে মানে ভগবান আমাদেরকে এই সমস্ত মিথ্যাচারিতা মানুষদের থেকে বাঁচাক, এটাই চাই। মিথ্যা দিয়ে এগিয়ে যাওয়া যায় না মাসিমণি, মিথ্যা দিয়ে এগিয়ে যাওয়া যায় না। তো ছাড়ুন, আপনাকে নিয়ে পুরো ভিডিওটা আমি করতে চাই না, কারণ আপনাকে নিয়ে পুরো ভিডিও করলে আমার কন্টেন্টটা পুরোটাই কিন্তু একদম ধামাকাদার হবে না। তো আমি চলো অন্য কন্টেন্টে চলে আসি। আমি টিনা, তোমার ভুলটা আমি তোমাকে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিই। কথাটা গভর্নমেন্ট, গভর্নমেন্ট নয়, গভর্নমেন্ট কথাটা উচ্চারণটা ঠিক করে করবে, এটা তোমার ভুল হয়েছে একদম। মানে খুবই না কানে শ্রুতি, মানে কানে খুব লাগছিল কথাটা, কথাটা গভর্নমেন্ট। আশা করি তুমি এই তোমার এই ছোট্টখাট্ট ভুলটা ঠিক করে নেবে। তো আমার ভীষণ ভালো লাগলো টিনা, তুমি যে নিঃসন্তান শব্দটা বলনি এবং এরা যে এমনভাবে মিথ্যাগুলোকে প্রচার করে তাতে প্রত্যেকটা মানুষই কিন্তু ধুদলা হয়ে যাবে এদের কাছে। তো চলো, বেশি দিন এই মিথ্যার মধ্যে আমাদেরকে থাকতে হলো না, এটাই সবচেয়ে বড় বড় কি আমাদের একটা মানে কি বলবো, একটা শান্তির জিনিস বা প্রত্যেকের জন্যই একটা ভালো একটা ব্যাপার ঘটলো। এবার আসি আমাদের দাদা ভাই সন্দীপ দাদা ভাইয়ের কাছে। সন্দীপ দাদা ভাই, এত রেগে গেলে কি করে চলবে? তোমাকে তো অনেক কিছু জিনিস সামলাতে হবে, এত রেগে গেলে চলবে নাকি? এত রেগে গেলে কিভাবে তুমি এগিয়ে যেতে পারবে? কোনোদিন এগিয়ে যেতে পারবে না।
বাবার জন্য তো জিজ্ঞাসা করবেই, কারণ তোমার একটা ডেলি লাইফের পার্ট হচ্ছে তিনি, তাকে দেখার জন্য প্রত্যেকটা লোকই আগ্রহী হয়ে বসে থাকে। এবার সেখানে তো বারবার সকলে কোশ্চেন করবে, সেখানে তুমি যদি রেগে গিয়ে মানে রুড বিহেভ করো, এটা তো তাহলে ভাবতেই হচ্ছে যে সত্যি ব্যাপারটা কেমন, ব্যাপারটা একটু সন্দেহজনক। এতটাও কিন্তু রুড বিহেভ কোনো দর্শকের সাথে করাটা উচিত নয়। দর্শকরা তো জিজ্ঞাসা করবে, দর্শক জেনে রাখবে দর্শকদের মুখে হাত দেওয়ার মতন তোমাদের কিন্তু কোনো ক্ষমতা নেই, কারণ দর্শকরা হাজার কথা বলুক কিন্তু তারাই তোমাদেরকে ভিউজ দিয়ে রেভিনিউ জেনারেট করতে কিন্তু সাহায্য করছে, তারাই কিন্তু মেন, তারা না থাকলে কোনো রেভিনিউ থাকবে না। সুতরাং তাদের সাথে রুড বিহেভটা না করাটাই মনে হয় ভালো। তো এবার আসি তোমার আরো কয়েকটা ভুলের ব্যাপারে। গায়ত্রী মন্ত্র যদি তুমি খুব একটা ভালো মানে সিদ্ধ পুরুষের কাছ থেকে বা ভালো মানে যাদের এই সমস্ত ব্যাপারে জ্ঞান থাকবে তাদের কাছ থেকে যদি জানো, মানে আমি যেটুকু জেনেছি আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। গায়ত্রী মন্ত্র না এইভাবে জোরে চালাতে নেই, গায়ত্রী মন্ত্রটা কানে কানে বলতে হয়। গায়ত্রী মন্ত্র কখনোই জোরে চালানো উচিত নয়, এটা মনে মনে জপ করার বিষয়, এটা কিন্তু কখনোই চালাতে নেই জোরে। যেরকম অনেক কিছু রয়েছে, গায়ত্রী মন্ত্র, মৃত্যুঞ্জয় মন্ত্র, এইগুলো একটা উচ্চারণ যদি ভুল হয়ে যায় এটার সাথে সাথে বলতে বলতে, তাহলে কিন্তু আমাদের মানে প্রচুর পাপ হয়ে যায়। পাপ পুণ্য এগুলো যারা বিশ্বাস করবে আশা করি তারা এরকম কাজ দ্বিতীয়বার করবে না। আর আরো কথা বলি সন্দীপদা তোমাদের বিষয়ে। বাড়ি তো ঠিক করছো, বড় বড় দালান বাড়ি তৈরি করছো, পাথর থেকে শুরু করে আসবাবপত্র দামি দামি সমস্ত কিছু তোমরা ইউজ করছো, খুব ভালো কথা, এখানে কোনো খারাপ কথাই নয়, অতি আবশ্যক সুন্দর কথা, খুব ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে, সুন্দর একটা বাড়ি নিজেদের ইনকাম দিয়ে করছো, খুব ভালো জিনিস, খুবই ভালো জিনিস। কিন্তু বাড়ির গেটটা তো ভালো করো, বাড়িতে একটা ভালো পাঁচিল দাও, পাঁচিলের ব্যবস্থা করো, বাড়িতে একটা গেটের ব্যবস্থা করো। ওই যে তোমার সন্তানটা, তিন বছরের শিশুটা, নাবালকটা, সে গেটের বাইরে বেরিয়ে যাচ্ছে, ওই বাতার গেট, না আছে কোনো তার জোর, না আছে কিছু। সন্তানকে নিয়ে, তোমার সন্তানকে তুমি তো নিয়ে সবসময় নিয়ে থাকতে পারো না, সে তার ঠাকুমার কাছেই থাকে, ঠাকুমারও বয়স হচ্ছে, তুমি সবসময় চোখে চোখে রাখতে পারবে না। তাহলে সেই সন্তানের কথা চিন্তা করে অন্ততপক্ষে একটা ভালো গেট তৈরি করো আর চারিদিকে পাঁচিলের ব্যবস্থা করো। বাড়িতে যদি পাঁচিল না থাকে আটোসাটো ব্যাপারটা থাকবে কি করে? আটোসাটো ব্যাপারটাই থাকবে না। পরের মেয়ের কথা আমি বলছি না, পরের মেয়ে আসবে তার জন্য চিন্তা ভাবনা করে করো, একদমই না। পরের মেয়ে এলো না, আগে যেটা ছিল সেটা এলো, সেটার নিয়ে আমি কোনো প্রশ্ন বলছি না। নিজের সন্তানের কথা ভাবো, তোমার সন্তানের কথা ভাবো, তোমার সন্তানের কথা ভেবে পারলে গেটটা, একটা ভালো গেট তোমরা লাগিও। টাকার তো অভাব নেই, বা তুমি যদি চাও সেটাও তোমার পক্ষে সম্ভব, ভালো একটা গেট তৈরি করে সেখানে লাগানো আর কি। আশা করি পরবর্তী দিনে আমরা এটাও দেখতে পারবো তোমার ভিডিওতে যে তোমাদের বাড়ির চারিদিকে পাঁচিলের ব্যবস্থা করছো এবং একটা ভালো গেটের ব্যবস্থা করছো। কারণ গেট কিন্তু একটা বাড়ির কি ঐতিহ্য, যত বড়ই বাড়ি করো না কেন সেটা যদি আঁটোসাঁটো না হয়, পাঁচিল দেওয়া না হয়, দেখতে একটা কিন্তু দৃষ্টিকটু লাগে, ভালো কিন্তু লাগে না, যে যাই বলুক না কেন ভালো লাগে না। বাড়ির একটা যে আবরু, আবরু নেই, নিজস্বতা নেই, একটা আঁটোসাঁটো ব্যাপার নেই। বাড়িতে গেট এবং পাঁচিলের কিন্তু অত্যাবশ্যক দরকার। এরপর ভিউয়ার্স, তোমাদের মনে প্রশ্ন জাগছে যে কাঁঠাল, কাঁঠালে কাঁঠালে কি হলো? কাঁঠাল রহস্য ভেদ হবে, কারণ আমাদের টিনা রানী জানেই না কাঁঠালটা কে এনেছে। সত্যিই তো টিনা, কেন জানো না গো তুমি কাঁঠালটা কে এনেছে? শুক্রবার দিন তার মানে তুমি কোথাও গিয়েছিলে বলো? এরকমও তো হতে পারে শুক্রবার দিন ও ফ্ল্যাটে গিয়েছিল, তারপর কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে ফ্ল্যাটের অনারের সাথে, যে প্রবলেমগুলো ইউটিউবাররা করার চেষ্টা করছিল বা যা যা হয়েছে সেই বিষয়ে হয়তো কোনো প্রবলেম হতে পারে, হতেই পারে, তাই নয় কি? তাই জন্য হয়তো ভিডিও আসেনি, বা এরকমও হতে পারে আদার্স কোনো কারণ থাকতে পারে। তার মানে উনি মানে টিনা জানে না কাঁঠালটা কেন কবে কে কিনেছে, তার মানে এই নয় যে সে অন্য কোথাও ছিল। টিনা, কিন্তু তোমার দোষ যেটা আমি দেখতে পাচ্ছি সেই দোষটা তোমার খুব ভালো করে শোনাটাও দরকার। দেখো, টাকা পয়সা এমন একটা জিনিস না, টাকা পয়সা আমরা যদি সুরক্ষিত জায়গায় না রাখি কখনোই কিন্তু আমরা মন থেকে শান্তি পাবো না। দেখো, মানুষ তো অনেক কষ্ট করে রোজগার করে, এবার সেই রোজগারকে যদি ঠিক জায়গায় রাখতে না পারে, প্রত্যেকটা মানুষেরই কষ্ট কিন্তু। সেদিক থেকে তুমি কিন্তু টাকা পয়সা হুটহাট করে কারোর হাতে দিয়ে চলে যেতে পারবে না, বিশ্বস্ত কেউ ছাড়া।
তাহলে এগ্রিমেন্ট যেদিন হচ্ছিল, একটা তো বিশ্বস্তর দিন, সেদিন তোমার টাকা পয়সা দেওয়া, সেদিন সই সাবুত করা, সেদিন তোমার ডকুমেন্টস দেওয়া, এইরকম যে কারণগুলো মানে যে জিনিসগুলো থাকে আর কি, সেইগুলো তো থাকবে, থাকে তো। এবার এই যে জিনিসগুলো, সেইখানে নিশ্চয়ই তুমি কোনো বিশ্বস্ত মানুষকে নিয়ে গিয়েছিলে। এবার সেখানে যে মানুষটাকে নিয়ে গিয়েছিলে, তোমার ফ্ল্যাট ওনারের সাথে কথা বলে আমরা সকলেই কিন্তু মোটামুটি বুঝে যাচ্ছি, মানে যারা কথা বলেছে আর কি, মোটামুটি তাদের কথা শুনে এটা বুঝে যাচ্ছি যে সেখানে কিন্তু তোমার সেই বিশেষ বন্ধুটা ছিল। তাহলে এই বিশেষ বন্ধুর অতটাই অধিকার রয়েছে তোমার টাকা পয়সার ওপরে। কেন তোমার মা যেতে পারতো, বাবা যেতে পারতো, দাদা যেতে পারতো না, সেখানে গেল কে? তোমার সেই বিশেষ বন্ধু। কেন? নিজে বাবা, মা, দাদা এদের থেকেও বিশ্বাস তার উপরে? ভাবতেই অবাক লাগছে। এতটা স্পেশাল, এতটা কি? সে যদি তোমার হাজবেন্ড নাই হয়ে থাকে এখন, তাহলে সে তো এই জায়গাটা পাওয়ার তার অধিকার নেই, যেখানে তোমাদের সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ দিন, সেই দিনে তো তার আসাটা তো কোনো কার্যই হয় না। হ্যাঁ, সে হয়তো কোনো কথা বলেনি, কোনো কিছুতে নাক গলায়নি, কিছুই বলেনি, সমস্তটাই তুমি করেছো। তাকে হয়তো শোপিস রূপে নিয়ে গেছিলে, কিন্তু কেন? সেটা তো বাবা যেতে পারতো, দাদা যেতে পারতো, পারতো নয় কি? ভেবে দেখার মতো নয়। সেই বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।